সে সমস্ত ডাক্তাররা নয়, তবে বেশিরভাগ এই যে ওল্ড ওল্ড ডক্টরগুলোর কিন্তু এই যে বিষয়টা আছে, চামড়া আসক্তি যেটাকে বলে, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবল।
হুম।
ঠিক আছে, এই আসক্তি থাকাও ভালো। এই আসক্তিটা আমাদের লাইফের হচ্ছে একটা পার্ট।
হুম।
এটার জন্যই এত কিছু, এটার জন্যই এত আনন্দ, এটার জন্যই পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছা, এটার জন্যই পৃথিবীতে বারবার জন্মাতে চাওয়ার ইচ্ছা। এই পৃথিবী সুন্দর জায়গা, সবই তোমার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করছে তুমি পৃথিবীটাকে কিরমভাবে দেখছো। তুমি যদি পৃথিবীটাকে জ্বলন্ত কয়লা দেখো তো সেটা সেরকমই।
হুম।
তুমি যদি পৃথিবীটাকে সুজলাং সুফলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম হিসেবে তুমি ধানের ক্ষেতের জমি হিসেবে যদি দেখো, সবুজে সবুজ, চারিদিকে সবুজ, সেটা পৃথিবীটা সেরকম।
হুম।
তুমি যদি দেখো পৃথিবীটা চামড়াময়, পৃথিবীটা চামড়াময়। তো যা হয়ে গেছে হয়ে গেছে। এবার Sohini Gangully নিজে ঘরে বসো, যেরমভাবে আলাদা হয়ে গেছো সোশ্যাল মিডিয়া সমস্ত থেকে, না আমি আর আসতে চাই না, এইটা আগে হওয়া প্রয়োজন ছিল এই মানসিকতাটা।
হুম। হুম।
এটা হয়তো ঠকলে, ঠকে গিয়ে শিখলে, এই যে তোমার পেটে যে বাচ্চাটা এসেছিলো সে নিশ্চয়ই কোনো একটা বড় সড়ো ঐশ্বরিক সন্তান ছিল, খুব ভালো ছিল সেই আত্মাটা, সেই আত্মাটা তোমার কাছে শিখিয়ে দিয়ে গেল।
হ্যাঁ। সেটাই। শিখিয়ে দিয়ে গেল, হ্যাঁ।
এই যে তোমার যে শিক্ষাটা হলো, এরপর তুমি এরকম করবে না।
হুম।
ডাক্তার সিলেক্ট করার থেকেও শিক্ষাটা পেলে যে এমনই ব্যাপার হলো যে তুমি ওকে দোষ দিতে পারছো না, ও তোমায় দোষ দিতে পারছে না, একে অপরের গায়ে কাদা ছোড়াছুড়ি হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ।
ঠিক এটা পার্টি পলিটিক্সের মতো ব্যাপার হয়ে গেল।
ওইটাই হয়ে গেছে।
এই পার্টি, এই যে যার নিজের পার্টিকে ভালো বলবে, ওই পার্টির টাকা খাচ্ছে ভালো বলবে, ওই পার্টি থেকে অন্য পার্টিতে চলে গেলে বলবো ওই পার্টি ভালো, ওই পার্টি থেকে অন্য পার্টিতে চলে গেলে এই পার্টিতে ভালো।
হুম। হুম। হুম।
সেই পার্টি যতই খারাপ করুক নিজের পার্টিকে সব ভালো বলতো। এও সেরকম, ডাক্তারও নিজের পার্টিকে ভালো বলছে। তুম কিন্তু আমরা বুঝতে পারছি যে তোমার তোমরা হচ্ছে সৎ ছেলে, কারণ আমরাও মা বাবা, তোমরাই হচ্ছে সৎ ছেলে, বলেইছি তোমরাই হচ্ছে সৎ ছেলে।
হুম। একদম।
তোমাদের এই সৎ ছেলে বলেই সৎ সবাইকে নিজের সব মানুষকে সৎ মনে করো, মনে করে বিশ্বাস করতে শুরু করে দাও।
কিন্তু না, সেটা করা একদমই উচিত নয়।
দেখলে তো বিশ্বাসের কত বড় খেসারত দিতে হয়, এমন খেসারত ওর জেলও হবে না।
হুম। তাহলে
ওর নামে আগে থেকে অনেক কমপ্লেন আছে, ওরা জেলও হবে না, ও বাইরেই থাকবে। আর বয়স্ক এমনি হয়ে গেছে, এমনিতেই মারা যাবে।
হুম, কদিন পর মারা যাবে।
তো মানে এটা কী বলবো, এগুলোকে অনেক কিছু এই পৃথিবী বিশ্বে এরমভাবে অনেক কিছু ঘটে, ঘটমান পৃথিবী শ্রীকৃষ্ণ বলেই দিয়েছেন।
প্যাথেটিক জাস্ট মানে। হুম।
তো শ্রীকৃষ্ণই সহায়, রাম নাম সত্য বাকি এই জীবনটাই অসত্য।
রাম নাম। হুম।
রাম নাম সত্য বাকি এই জীবনটাই অসত্য। দুদিনের জগৎ, দুদিনের মেলা, দুদিনের খেলা। তো আবার পরের বারের জন্য প্রস্তুত হও। আবার জীবনে চলতে চলতে জীবনের পথে সব ভুলে যাবে, সবাই ভুলে যাবে, বড় হাজব্যান্ডও ভুলে যেতে পারে, কিন্তু মা কখনো ভুলবে না।
ভুলবে না।
সোহিনী এটা কোনোদিনও ভুলতে পারবে না, আর বাবারও মানসিক দিকে মনে থাকবে।
মা কখনো এটা কোনোদিন ভুলতে পারবে না।